শাহরুখ খানের নিজের দিদি, কেন shahrukh khan তার বোনকে লুকিয়ে রাখেন? শাহরুখ খানের বোন আসলে কে, কি হয়েছে বা তার কেন তাকে মান্নাতের বাহিরে কখনো দেখা যায় না? আজ আপনাদের শোনাবো কিং খানের ব্যক্তিগত জীবনের এক অন্ধকার দিকের কথা, যা কখনো প্রকাশ করতে চান না shahrukh khan. শাহরুখ খানের পরিবার বলতে তার স্ত্রী গৌরী খান, দুই ছেলে আরিয়ান ও আব্রাহাম এবং মেয়ে সোহানা খানকে চেনেন। কিন্তু শাহরুখ খানের যে একজন বোনও আছে, তিনি যে মান্নাতের নামে রাজপ্রাসাদের আড়ালে থাকেন সেই খবর অনেকেই জানেন না। শাহরুখ খানের একমাত্র বোনের নাম শেহনাজ লালারুখ। ভাইয়ের খ্যাতি ভুবন জোড়া, অথচ বোনের নাম, পরিচয়, এমনকি মুখটা পর্যন্ত চেনেন না কেউ। শাহরুখ খানের পরিবারে এই সদস্যকে আপনি কখনোই ক্যামেরার সামনে দেখবেন না। শাহরুখ খানের সঙ্গে মান্নাতেই থাকেন তার বোন লালারুখ। ছোটবেলা থেকে তিনি ভীষণ মেধাবী ছাত্রী ছিলেন। বাবা মা চেয়েছিলেন মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবেন, মাস্টার্স এবং তারপর এলএলবি করবেন লালারুখ। কিন্তু একটি ঘটনা তার জীবনকে তছনছ করে দেয়। আসলে খুব কম বয়সে শাহরুখ এবং লালারুখ তাদের বাবাকে হারিয়েছিলেন। ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান তিনি। এই ঘটনায় গোটা পরিবার ভেঙে পড়েছিল, কিন্তু লালারুখের চোখে এক ফোঁটাও জল গড়ায়নি। শোকে পাথরের মতো মূর্তি হয়ে গিয়েছিলেন তিনি। তারপর হঠাৎ তিনি সংজ্ঞা হারিয়ে ফেলেন, মাথাটা মেঝেতে জোরে ধাক্কা খায়। এরপর আর কখনোই স্বাভাবিক জীবনে ফিরতে পারেননি লালারুখ। এরপর লালারুখ শুধু শূন্যের দিকে চেয়ে থাকেন, কোনো কথা বলতেন না, কাঁদতেন না। তার কোনো কিছুতে কোনো প্রতিক্রিয়া ছিল না। বাবা মারা যাওয়ার দশ বছর পর তাদের মা মারা যান। বোন এরপর আরও ভেঙে পড়েন। তখন দিদির সম্পূর্ণ দায়িত্ব শাহরুখের কাঁধে এসে পড়ে। ধীরে ধীরে লালারুখের অবস্থা আরও খারাপ হতে থাকে। শাহরুখ যখন দিল ওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে শুটিং করছিলেন সুইজারল্যান্ডে, তখন বাড়ি থেকে তাকে ফোন করে জানানো হয় বোনকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে, তাকে আর বাঁচানো সম্ভব নয়। তবে সে যাত্রায় রক্ষা পেয়েছিলেন লালারুখ। তারপর থেকে বোনকে খুবই যত্নে রাখেন শাহরুখ এবং তার পরিবার। বোনকে ভালো চিকিৎসাও করিয়েছেন শাহরুখ। এখন অবশ্য শাহরুখের দিদি আগের থেকে অনেকটাই সুস্থ হয়েছেন, তবে তার মধ্যে কিছু সমস্যা এখনো রয়ে গিয়েছে। বোনের প্রশংসায় সবসময় পঞ্চমুখ থাকেন shahrukh khan. লালারুখ খুবই ভালো মনের মানুষ, সকলের সঙ্গে তিনি খুবই মিষ্টি ব্যবহার করেন। শাহরুখের সন্তানরা পিসিকে খুব ভালোবাসেন, সকলের সঙ্গে মিলেমিশে থাকেন লালারুখ। কিন্তু তিনি কখনোই ক্যামেরার সামনে আসতে চান না। শাহরুখের জীবন দূর থেকে দেখতে যতটা চকচকে মনে হয় তা কিন্তু নয়, তার জীবনেও দুঃখ রয়েছে। কম বয়সে বাবা আর মাকে হারিয়ে তার বোন শোকে পাথর হয়ে গিয়েছিলেন। শাহরুখকে মনে সাহস এনে লড়াই করতে হয়েছিল। একবার একটি সাক্ষাৎকারে shahrukh khan বলেন, বোন মা আর বাবাকে হারিয়ে শোকে পাথর হয়ে গিয়েছিল, আর আমি অর্জন করেছিলাম সাহস। আমি কাজের মাঝে থাকি, কারণ আমি অসুস্থ হতে চাই না। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে মহাজন সিরিজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।